নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকে সুস্মিতা আর পলাশ একটু হাটে যাবে, মানে কিছু কেনাকাটা আছে, আমাদের জিনিসপত্র কিছু এনেছিল, তার থেকে আবার একটু কিছু কিছু লাগবে। এখন আস্তে আস্তে বুঝতে পারছি আমাদের তো নতুন সব কিছু তো আনছে, আবার আজকের হাটে গিয়ে কিছুটা আনবে, কিছু কেনাকাটা আছে। ওরা দুজন যাচ্ছে, আর আমি এদিকে বাড়ির দিকে কাজকর্ম করে কিছু গোছাতে লাগি। ওরা আসুক, আসলি তারপরে রান্না বান্না হবে। তা কি রান্না হবে সেটাও বলবো। কালকের বড়দিন ছিল, তা আমাদের হাঁস কিনে এনেছে, তা সে তো আমাদের খাওয়া হয়নি কাল সোমবার, আজকে সেই হাঁস খাওয়া হবে। আর বাবু এখানে চলে এসছে। বাবু আমরা এখন দুই মাপে, দুই ভাই বোনই, দুই মাপে না, ও চান দান করবো, গোছাবো, গুছিয়ে বসে থাকবো। সুস্মিতা আসলে তারপরে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। সম্পূর্ণ পর্বটা আপনার সঙ্গে থাকুন, খুব ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের সব ঘরে অতিথি আসবে, আজকের একদম পুরো জমজমাট আনন্দের আসর বসবে সন্ধ্যাবেলা।
আমি আজকে ঠাম্মার সাথে কাজ করব।
কি কাজ করবে ঠাম্মার সাথে?
হ্যাঁ, আমার সঙ্গে কাজ করে।
যে কাজ করবে।
ঠাম্মা যে কাজ বলবে সব করবে তো?
আমি বলবো এই চেয়ার টিয়ার গুলো সব সাজিয়ে দাও এখান থেকে গোল করে দিয়ে, আর তুমি চেয়ার গুলো একটু মোছো, কাজ বলবো। কি সুন্দর কাজ করতে পারবে।
হ্যাঁ।
জুতো মোটা কুলাচ্ছে না, কি জুতো? একটুখানি মাটি নিয়ে যাবো, নে ওই বাড়ি ওই ধারে ওই জোড়া উনুনটা গোবর দেবো, আবার জাল পাইতে থুইছি, দুটো কই মাছ পালি সেকটা কটবো, হেঞ্চা শাক তুলবো, একটু শুক্তো রান্না হবে দুপুরে। ওই জন্যই সুস্মিতা আসার আগে আমার এই কাজগুলো গুছিয়ে থুতে হবে। একটুখানি মাটি গোবর নে, আর ওই জায়গাটা একটু গোবর দেবো, কাজ গুছিয়ে বসে থাকবো। ওরাও তো কাজ করছে, ওরাও তো সময় পাচ্ছে না। ও বাড়ি তো সকালবেলা উঠে ঠাকুর ভোগ দেওয়া, ঘর বাড়ি গোবর দেওয়া, বাসন মাজা, রাত্রি ওরা খাওয়া দাওয়া করে, সেই বাসন থালা সব মাছ দেয়। আর কাজকর্ম তো সব বাড়ি সমান, এ বাড়ি যেমন ও বাড়ি তেমন। ওর নামটা কি বলবো আমি তো যাচ্ছি, ভয় পাচ্ছে নতুন হাঁস তো। এই দুটো হাঁস নিয়ে গেছে খাওয়ার জন্য, জমজমাট খাওয়া আজকের। আজকের খাওয়া বিশাল কায়দা, হাঁস হাঁস করে অনেক দিন থেকে সবাই হাঁস খাওয়ার জন্য খুব এ করছিল, ওর বাবা পাড়াতে কিনে এনেছে।
হ্যালো।
আমি এখন মাংস টাংসগুলো ওই গোবর মাটি দিয়ে আর মাংস টাংসগুলো রেডি করে চান করে বসে থাকবো। আজকের কিন্তু একটা খাওয়া হবে, আর একটা আর একদিন, মানে দুটো একসঙ্গে খাবো না।
আরে মা, আর কি কাজ করে দেবো?
আর কি কাজ করে দেবা?
হ্যাঁ
আমার ছুঁয়ে রাখো, আমি টটক করে কাজ করে নেই, তার বলতেছি। সরো, তুমি এখন কি কাজ করবা? এই গোবর মাটি তো তুমি দিতে পারবা না।
বাড়ি।
পারো? ও সব পারে, গোবর মাটি দিতে পারে। সকালবেলা উঠে পুকুরে জাল দিলাম, দিয়ে আর মাছ ধরে কাঁচকলা, সিম, আলু, টমেটো দিয়ে কই মাছ দিয়ে ঝোল করেছি, করে পান্তা খাইয়ে নিছি। পান্তা না গরম ভাত, এই ধোঁয়া উঠতেছে উনুনে, আগুন আগুন উনুনের ভিতর খাইয়ে নিছি। আবার দুপুরবেলার ব্যবস্থা হবে, ওরা হাটের আসুক, জমিয়ে খাওয়া দাওয়া। এদিকে আবার আমাদের একটু দেরিও হয় খাওয়া দাওয়া দুপুরে, ওই জন্যই তো সকালে জমিয়ে খাইয়ে নেই গরম ভাত তরকারি। মূলো গাছগুলো একটু গোড়া খুঁজে দেবো, দিয়ে একটু গোড়া না খুঁজে দিলি ঠিকঠাক বড় হচ্ছে না। এগুলো সেই সাদা বোম্বাই মূলো না কি বলে সেই মূলো, এইগুলো গোড়া খুঁজে নেই, নিয়ে আবার হেঁচা শাক তুলতে যাও। হেঁচা শাক তুলে এসে আবার জাল তুলবো, জালে মাছ পুড়েছে কি দেখবো, দিকে তারপরে গিয়ে স্নান কর। হেঁচা শাক তুলতে যাবো আজকে, অনেকদিন হেঁচা শাক খাওয়া হয়, জ্যান্ত মাছ দিয়ে হেঁচা শাকের ঝোল করবো। ওই যে হেঁচা শাকের বাগান, পুকুরি ভর্তি হেঁচা শাক, কুলপি শাকের কাঁটা একসঙ্গে হিয়ে কাশি দিয়ে কেটে নিয়ে যাই, নিয়ে বাড়ি নিয়ে কুটে নেবো।
মৌমাছির একটা চাক পড়ে আছে ওটা মা, এই মৌমাছির চাকে মধু আছে।
না
তাই এইটা দিয়ে তো একটা মোমবাতি বানানো হয়ে যেত এর মোম দিয়ে।
না না ওকে মম খাইয়ে দিলে বুঝলে
হুম,
এই যে নিচে বাড়ি গিয়ে কেটে নেবো, না কাশি দিয়ে কেটে নিস। চল যাই দেখি, হেঁচা শাক তোলা হয়ে গেল। চান ধান করে উঠেছি, উঠে নতুন শাড়ি একখান পরেছি। আমি ওই মাছ তুলে আনিছি জালের থেকে, এইগুলো হয়ে আছে। তাই এ এত দেবো না, হেঁচা শাক দিয়ে ঝোল করবো, খানিকটা দেবো খানিকটা দেবি তো।
একটু আগে বাজার থেকে আসলাম, এসে চান দান করে, আর মা বলছে আমি একটা নতুন শাড়ি পরেছি, তুমিও পরো। আমি বলছি আমারটা কদিন পরে বের করি, তুমি এখন পরো। বলছে না, দুজনেই একসঙ্গে পরবো। তো মা ওইটা পরেছে আর আমি এটা পরেছি। আপনারা তো দেখেছিলেন শাড়িগুলো। তো দুজন দুটো নতুন শাড়ি পরেছি, কেমন লাগছে কমেন্টে।
আমার তো হেভি লাগছে।
তোমার তো এমনি হেভি লাগছে, সবাই বলবে হেভি মাসিমাকে হেভি লাগছে।
আমি পরিষ্কার মানুষ, আমার যা পারবো তাই মানাবে।
তুমি ওইটা বলে কি বোঝাতে চাইছো?
না আমি যদি বলি আমি কালো না বলি, তা আমার মেয়েরা রাগ করে।
সত্যিই তো পরিষ্কার, কালো বলবা না, না করবে তো,
আমার এই সব আমাকে এই কুকিং ডায়েরি চ্যানেলে যে সব আমার পরিবারের মেয়েরা আছে তারা শুনে রাগ করে কালো বললি। সেই জন্য আমি বললাম যে আমি পরিষ্কার মানুষ, আমি যা পরি মানাই।
মানাবে না তো কি। তো এসে দেখি অনেকটাই মাছ ধরেছে। এই মাছ এখন প্রত্যেকদিন ধরছে। ও মা, অত ধরো না, সবাই যখন আসবে তখন থাকবে তো।
প্রচুর মাছ।
অনেকে কিন্তু বলছে যে আমরা গিয়ে কই মাছ ধরবো, খাবো, এই করবো ওই করবো।
ঠিক আছে আসুক না,
তা আমরাই যদি এত প্রত্যেকদিন ধরে ধরে খাই, থাকবে তো।
প্রচুর আছে।
আজকের কঞ্চি তুলে দিয়েছি,
আচ্ছা, তো আপনারা আগের দিন যে শোল মাছটা খাওয়া হয়েছিল গল্পটা শুনছিলেন যে কিভাবে মা মাছ ধরেছিল।
পুকুরের কঞ্চির বোঝা।
মাছ খুব বেকায়দায় পড়ে গেছিল আর মা সেটা ধরে নিয়েছিল। আর আজকে সেই সিস্টেমটা দেখাই।
তো আজকে আমি আর এর গালাতে বার করতে পারিনি এখন,
বড় একখান কই মাছ খেয়ে বড় একটা লাটা মাছ মোটামুটি মাথা বেড়ে খেয়েছে না, আর ওর বেঁধে গেছে, গিলতে পারিনি।
লাটা মাছ এটা। তা ও একদম মানে কই মাছ গিলে ফেলেছে একটা। এই না এই না, কাটার সময় ছাড়া বের করা যায় না।
ও কাটার সময় ছাড়া বের করা যাবে না। হ্যাঁ, কত বড় কই মাছ খেয়েছে ও। তো এই
তোমার শাশুড়ি বলছিল যে ওই পালার ঝাঁপ বা কঞ্চি পালার যেটা দড়ি বাঁধা রয়েছে ওইটা তুলে দিলে সাইড দিয়ে ওই যে পাইলিং করা ওই সাইড দিয়ে জাল দিতে পারবে। তাই আমি আমার কঞ্চি তুলে দিয়েছি পালার ঝাঁপ। তা যেই পালায় ঘা দিয়েছি অমনি শোল মাছ লাফিয়ে ছচ্ছর করে সব মাছ লাফাচ্ছে।
সেদিন ওরকম এইরকম কায়দায় মাছ ধরেছিল মা, শোল মাছ দুপুরে খাওয়া হয়েছে, ফের আবার জাল পেতে রেখেছে। এবারে আমরা তো এখানে ছিলাম, সন্ধ্যাবেলা মা বলছে কি খাওয়া হবে, সেদ্ধ ভাত টাত করো। হঠাৎ তার মনে উঠেছে যে জাল পাতা ছিল, গিয়ে দেখে আবার দুটো শোল মাছ জালে বেঁধেছে। তো মোটামুটি অনেক কিন্তু খাওয়া হচ্ছে।
পাতা ছাড়াও এই ডোগার দিকে পাতা ছাড়াও হেলানি শাক দিয়ে ঝোল হবে।
আর আজকে তাহলে কি এই হেলাঞ্চ শাক দিয়ে হবে, একদম স্বাস্থ্যকর কই মাছের ঝোল। আর এদিকে পাশে মাংস ঢাকা আছে। মাংসটা চর্বি হয়েছে ভালো তো হাঁসের মাংসের।
হুম,
হাঁসের কিন্তু যথেষ্ট ভালো মাংস হয়েছে পাতি হাঁসের। ভাবছিলাম অতটা হবে না, তো বাবা আর মা ওরা দুজনে মেপেছে, বাড়িতে তো কাঁটা পাল্লা আছে, আসার সঙ্গে সঙ্গে বলছে মাংস কিন্তু অনেকটা হয়েছে, 1 কেজি 200 মাংস হয়েছে পাতি হাঁসের। তারপর ভাবছি যে নতুন হাঁস কতটা কি হয়, তো যা হয়েছে ভালোই হয়েছে, সবার ভালো রকম হয়ে যাবে। আর বিশেষ করে তেল চর্বি হয়েছে, এটাই বড় ব্যাপার। এই সময় সবার বাড়ি হাঁস মুরগি কিনে আনলে এরকমটাই হবে, কেননা ধান উঠছে তো, এই ধান খাওয়া পড়ছে।
পাতা সব ফেলে দেবো, শুধু ডাঁটা ঝোল করবে।
হ্যাঁ, শুধু ডাঁটা
ডাঁটার ঝোল, ডাঁটার আগার পাতা একটুখানি,
একটুখানি করে আগার পাতা
বিজি কলা নেই এতে?
কলা দেবো না এতে,
বেশি গলা খাবো না, বেশি গলা খাবো
আচ্ছা
হেঞ্চা শাকে শুধু হেঞ্চা শাকের সঙ্গে দুটো আলু কেটে দিয়ে ঝোল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হাঁস যদি একটু তেল চর্বি না হয় খেতে বলো ভালো লাগে না বলো মা।
হুম হুম হুম।
আর এই শীতকালে এবছর প্রথম খাওয়া শুরু হলো হাঁসের মাংস। আরো কয়েকবার খেতে হবে শীত থাকতে থাকতে, শীতকালেই বেশি ভালো লাগে। কি হলো?
খড়মার করতে আরে এরকম করে হয় না, তুমি তো 2-4 দিন পুড়ে একটু নরম করে দিলি তাও হুতো,
তো দুই একদিন পরতে পরতে ঠিক হয়ে যাবে। না,
কে ঠিক করে রাখতে হয়নি।
আলু দিয়ে হাঁসের মাংস, আলু ছাড়া তো এমনি কোনো মাংস আমাদের খাওয়া হয় না, আর হাঁসের মাংস একটু আলু পড়বে। সবকিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি, এখন মাংসের সব রকম মশলা মাখাবো। আর ওদিকে তো ভাত বসানো আর কড়াই তুলে দিয়েছি। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো বাড়িতেই ভেজে গুঁড়ো করা গোটা জিরে, লঙ্কা গুঁড়ো, এসো না কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিও। এবারে লবণটা স্বাদ মতো, একটু সর্ষের তেল দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মাখাতে হবে, খুন্তি দিয়ে মাখালে হবে না। অনেক দিন পর হাঁসের মাংস বেশ গুছিয়ে হাত দিয়ে মেখে রান্নাটা করতে হবে।
ঘর জ্বালায় কত জলের তলায় এরকম করে মুড়ে যাচ্ছে।
ওই তার কাঠটা আদা বাটবো, আদা আর রসুনটা বাটবো। ওদিকে উনুন জ্বলছে, সবে জ্বলে জ্বলে উঠছে, এখনো কড়াই গরম হয়নি। কড়াইটা গরম হয়েছে, তেল দেবো।
আলুটা প্রথমে ভেজে নেব। বাবা, তেলের কি ঝাঁঝ, একদম চোখ মুখ জ্বালা করছে।
আর কিছু হেল্প আছে?
নো thanks, আপনি বসুন, প্লিজ সিট ডাউন। হ্যাঁ বসতেছি। আর মুখে কি
একটু শুধু শুধু সুপারি। হ্যাঁ, মাছগুলো এই ধারে এসে বসে কেটে নিচ্ছে।
ওই ওই জায়গায় আমি জানো দেখলাম ওই কাঠের বাক্সের মধ্যে।
না না,
বাবু? সামান্য একটু হলুদ দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। এ শোনা,
হ্যাঁ।
কি হচ্ছে? কাশি হচ্ছে।
চেপে কেসে নিল মুখটা চেপে। এবারে টমেটোটা ভেজে তুলে নেব।
ও মাথা ফেলে তো।
বাবু তো একদম ফুল বাবু, চান দান করে পুরো একদম।
হ্যাঁ
হ্যাঁ, ক্রিম টিম মেখেছো ভাই?
আছে।
আমার সোনা একা একা অনেক কাজ করে নেয়। ও যেমন নিজেরটা করে নেয়, সঙ্গে আমাদের কাজেও হেল্প করে।
আমার আবার চান করার সময় গা ডুলে দেয়, পিঠ ডুলে দেয়, তাহলে ও আমার কাজ অনেক করে দেয়।
তাহলে তাহলে লক্ষ্মী ছেলে।
হ্যাঁ,
কিন্তু একটু ফুটু ফুটু কাশি হচ্ছে কেন এই আজকে থেকে শুনতে পাচ্ছি।
ওই যে পুকুরের জলে একটু বেশি সময় চান করে তো এখানে এসে চান করতে করে একটু ভালো লাগে, মজা লাগে।
আর একটু তেল দিলাম। ওর বাড়িতে এতবার বলবো শোনা এখান থেকে চান করে বেরো, বাড়িতে বেশি তেলাতে পারে না তো।
আর বাড়িতে ওখানে টান করতে পারি, বাড়িতে হচ্ছে ওখানে পড়ে যায়।
পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এবারে রসুন দেবো,
হ্যাঁ।
এবারে আদা বাটা। মশলাটা রেডি হয়ে গেছে, এখন ম্যারিনেট করা মাংসটা দেবো। এসো না, কাশ্মীর লঙ্কা গুঁড়ো পেয়েছিল আমার কাছে এনে দিয়েছে, আমি এখনো দিইনি, একটু দেবো।
হ্যাঁ।
এই যে জিনিসপত্র সব এখনো গুছিয়ে ঠিকভাবে রাখা যায়নি, অগোছালো, এখানে ওখানে খুঁজে পাওয়া যাচ্ছে না। অল্প একটু দেবো। মশলা লেগেছিল, পাত্রটা ধুয়ে একটু জল দেবো।
এবারে ঢাকা দেবো, এইবার এর থেকে তেল ছাড়বে। শীতকালে হাঁসের মাংস খাওয়ার মজা। একটু করে ঢাকা দিয়ে রাখছি আর ঢাকাটা খুলে নাড়াচাড়া করছি। ঢাকা খুললেই পরে বোঝা যাচ্ছে কি পরিমাণে তেল বেরিয়েছে একদম চারি সাইড দিয়ে।
কোন দিকটা বাস বেরোচ্ছে?
এ বাড়ির না, ও
কোন বাড়ি? আমি তো এই বাড়ি বসবো, এই বাড়ি বাস বেরোচ্ছে।
তাহলে বুঝে যাও এই বাড়ি এত ভালো বাস বেরোচ্ছে, আমি তো বুঝতে পারছি না।
আমি এ বাড়িতে আর যাচ্ছি না আজকে,
এক কাজ করবো, আমি কি একটু দূরের থেকে হেঁটে আসবো?
দূরে যেতে হবে না, এখান থেকেই পাচ্ছি।
একদম এই রান্নার পাশে বসে থাকলে কোনোদিনই কোনো গন্ধ পাওয়া যায় না, কিন্তু আমি যখন অন্য লোকের বাড়ির পাশ দিয়ে রাস্তা দিয়ে হাঁটি, মনে করি কত সুন্দর গন্ধ হচ্ছে, কত ভালো রান্না হচ্ছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি, এখন ভাজা আলু আর টমেটোটা দেবো।
লঙ্কাটাও দিয়ে দাও, ভাজা হয়ে যাক,
লঙ্কা একটু পরে,
দাও পরে। রান্নি মা এখন যা বলবে, যেভাবে রান্না করবে চুপচাপ বসে দেখবো, আর খাওয়ার সময় খাবো।
সার্টিফিকেট তো দেবে খাওয়ার সময়, তখন বলবো এই লঙ্কাটা আমি তখন ওই সময় দিতে বলেছিলাম, দিতে যদি তো আজকে এইরকম লাগছিল।
এইটাই বলবো আজকে, যদি ঝাল না হয়।
ঝাল আমি যা দেওয়ার দিয়েছি, আমি তো সেই ভয়ে কাঁচা লঙ্কাটা দিচ্ছি না, ঝালের গুঁড়ো অনেকটা দিয়েছি।
হাঁসের মাংস ঝাল লাগে একটু।
আমি তো পরে বুঝে দেবো মা জননী, ওই জন্য রাখা।
এইগুলো ঠাম্মা বস্তার মধ্যে রেখেছিল, খুঁজে পাইনি আমি, ঠাম্মা এখন বের করে দিল।
চাকাটা খুলে গেছে,
ঠাম্মা যা পাচ্ছে সব বস্তা বন্দি করছে, আর যে যা জিজ্ঞাসা করছে এখন কোথায় গুছিয়ে রেখেছি ও খুঁজে পাওয়া যাবে না, ও সে পরে।
তা কি করবো, কি করবো না পারলি।
কি পরিমাণে তেল বেরিয়েছে, যত কষাতে থাকবো তত বেরোবে।
বালতি ঢুকি দে।
এখন জল দেবো, বেশ অনেকটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি। হাঁসের মাংস কথা বলবে এইরকম হলে তবে পরে ভালো লাগে, শুকনো কাঠখোট্টা মতো হলে ভালো লাগে।
হ্যাঁ
জল দিয়ে দিচ্ছি মা।
দাও।
কোন হাঁস তো নাকি?
আর একটু দাও। ভাতটা হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝেড়ে দেবো। সুস্মিতা এই বেলায় শুক্তোটা চাবি দে,
একদম দুটো কাঁকড়া ছিল ছাড়িয়ে নিলাম।
তাড়াতাড়ি দে।
লবণ আর হলুদ মাছে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দেবো, এই পাশে শুক্তোটা করব। এই কড়াইটা তো খুব হিট হয়।
বস্তার কড়া না।
মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেবো। বাবা কি গলা জ্বলছে। দিয়ে দেবো।
তেলের মধ্যে একটু জিরে দিয়েই আর কি হেলাঞ্চ আর আলুটা দিয়েছি, তো প্রচুর জ্বলছে, একদম কন্ট্রোল করতে পারছি না, হাতের বাইরে চলে যাচ্ছে, এমন জ্বলা জ্বলছে। শুকনো কাঠ একটাই কিন্তু কাঠ এই উনুনে। আর হলুদ, বাবা বসতে পারছি না রান্নার সময়। এ কি একটু ভেজে নিয়েছি, জল দেবো। একটু ঢাকাটা খুলে দিলাম, আরও একটু ঝোলটা মরবে। এবারে গোলমরিচের গুঁড়ো দেবো, আর যে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেটা কিন্তু একদমই দিচ্ছি না, কেননা আমি একটু লঙ্কা গুঁড়ো বেশি দিয়ে ফেলেছিলাম। টেস্ট করে দেখা গেল যে না ঝাল ঠিক আছে। এবারে গরম মশলা গুঁড়ো দিয়েই নামিয়ে দেবো, হয়ে এসছে। মাছ দেবো আর
মাছও গরম থেকে খেতে পারতেন না।
সবাই খেতে বসে গেল।
আমাদের একটা বাটি দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা মনে করেছো। না
অনেকদিন তো হিংসা শাক খাওয়া খাওয়া করছি, জ্যান্ত মাছ ঝোল তা আজকে রে হেব্বি লেগেছে জ্যান্ত মাছ হিংসা শাকের ঝোল।
হিংসা শাকটাও ভালো হয়েছে।
সোনা হাঁসের মাংস খেতে পারবে?
হুম।
হাঁসের মাংসের কালারটা যা এসছে আর দেখতে যা লাগছে, এইভাবে নাড়াচাড়া করি না খেয়ে।
করো।
তরকারি
ওইভাবে দিচ্ছি। হ্যাঁ তুমি যা না খেতে পারবে সাইড করে রেখে দেবে, আমি পরে নিয়ে নেবো। ওর ছাল তারপরে হাড় গোড় একটু সমস্যা হয়। ঠিক আছে, তো আমি কোথায় পাবো এখন? দিয়ে দিই, মাকে দিচ্ছি, একটু ঠান্ডা হোক। আমি ঠাকুরদার তরকারি দিইনি। বাবা আলু দেবো?
খুব সুন্দর গরম
হ্যাঁ
না।
হাঁসের মাংসের আলু খাবে না
আমার, খুব সুন্দর গরম।
তাই না?
হ্যাঁ, আমার বাবুর খুব সুন্দর হয়েছে। কোনটা গরমটা তরকারি যেরকম হয়েছে।
দারুণ হয়েছে আমার মাংসটা। আমার মাংসটা খেলাম, দারুণ হয়েছে।
বলো সত্যি?
হুম
হ্যাঁ।
হুম।
মার এক পিস আলু দিলাম।
মাই তো ঠান্ডা গেছে, খাসির মাংসের মতো ভেতর,
হ্যাঁ দেখো মা, মাংসটা একদম খুব সুন্দর।
খাসির মাংসের মতো।
খাও, অনেকদিন তো খাওয়া খাওয়া করছিলে,
আমি বলছিলাম খাওয়ার কথা।
খাও। তাই তাই ভালো।
হুম।
বাড়ির বাচ্চারা ওরকমই বলে, আমরাও ছোটবেলায় বলতাম, এখন তুমি বলছো।
মাংস মাখিয়ে যাও।
মাংস দিয়ে মাখাবো, তাও গরম না বাবা।
মাখানো হয়েছে, এইগুলো খেতে লাগো, তারপর
মাংস মাখিয়ে দাও এক পিস, এইটা মাখিয়ে দাও,
এইটা মাখানো যাবে না, ঠিক আছে?
নাও।
তা তুমি ছাড়ি ছাড়ি খাও।
খাসির মাংসের মতো
হুম
মাংস একদম রসগোল্লার মতো, মাংস ভালো লাগে।
হুম, দেখছো, খেয়ে দেখি।
দারুণ হয়েছে মাংস। বাবু ঠিক কথা বলেছে, খাসি মাংসের মতোই লেগেছে।
হুম, হাঁসের মাংস তো হেভি স্বাদ। অনেকদিন তো হাঁস হাঁস করতে করতে হাঁস আজকের হয়ে গেছে।
হাঁসের মাংস হচ্ছে না খাসির মাংস হচ্ছে বুঝতে পারছি না।
হাঁসটা তেল হয়ে ভালো। হাঁসের মাংস একটা টেস্ট আলাদা,
হুম
মাংস দাও, ছবির মাংস।
আমি খুঁজে পাচ্ছি না বাবা, সব মাংসের গায়ে ছাল,
মুরগির মাংস টেস্ট একটা আলাদা, হাঁসের একটা আলাদা।
বিশেষ করে শীতকালে ব্যাপারটা আলাদা।
হুম
হুম
ছাল ওর গা থেকে খুলে সাইডে রাখো।
হুম, অল্প থাক।
আর দেবো না বাবা?
হুম
মামা, এটা হাঁসের মাংস হচ্ছে না খাসির মাংস?
হুম, আমি অনেকবার শুনছি বাবা, আমি এত করে বলতে পারে নিশ্চয়ই খুব ভালো লাগছে।
খুব সুন্দর নূতন হয় না,
সেদ্ধ হয়েছে ভালো।
হুম,
একটু জল।
হ্যাঁ এই তো চল, মারা একটু দেবো মাংস,
এখন দিও না।
কেমন লেগে গেছে।
হুম
আস্তে আস্তে খাও।
অত হুড়োতে রাখার কেন, আস্তে আস্তে খাও।
বাবার মাংস দেবো,
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে দিয়ে খাই যাবে তোমার আর কি।
আমরা আবার বসি।
হুম
হুম,
তরকারি নেবে না?
দেখি না, খাইয়ে শেষ করি।
চলো মাংস
তুমি খাও বাবা।
হুম,
যখন একটু ওর মুখে কিছু লাগে ও না দিয়ে শুনবে না। সত্যি খুব ভালো লেগেছে।
খাইয়ে দেখো। হুম, অনেকদিন পর হাঁসের মাংস খাচ্ছি তো বেশ তৃপ্তি করে খাচ্ছি।
তো সবাই বেশ অনেকদিন পরেই হাঁসের মাংস খাওয়া হচ্ছে আর তৃপ্তি করে খাচ্ছে, সেটা খাওয়া দেখে বোঝা যাচ্ছে। আর বলছেও তাই খুব সুন্দর হয়েছে। আর বাবু তো অনেকবার বললো খাসির মাংস সমান খাচ্ছি। তো যাই হোক, ওরা বেশ তৃপ্তি করে খেলো, দেখেও শান্তি। আর আজকে পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।